মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম।
কি নাম আপনার?
আমার নাম আমার নাম আশরাফ খাঁ। আমার বাড়ি গোপালগঞ্জ থানাপাড়া। আমি এগুলোতে এটা বিক্রি করে আমি জীবিকা চালাই।
এই এক একটা বাঁশির দাম কত?
এটার দাম বেশি না, থার্টি ফাইভ, পঁয়ত্রিশ, আরটা আছে পঞ্চাশ, ফিফটি।
থার্টি ফাইভ।
এটা বড়টা মানে গানটা। চোখের জলে আমি বেশি চলেছি, হায় রে সুখের কলি আজও ফুটিনি, হায় রে সুখের কলি আজও ফুটিনি। এটা আরো সিরিয়াস বাসি, যেটা বাচ্চা কান্না। এটা রামুরগি ভোরবেলা ডাক দেয়, মিকাইল ফেরেস্তারে খোদাতালা চৌথ আসমানে বড় রামরুক রাখছে, এটা তাহাজ্জুদের নামাজের পর ডাক দেয়। এবার ডিম পাড়া মুরগি আদা, এবার বাচ্চা,
অনেক রকমের বাঁশি আছে আপনার কাছে।
যে এটা আরো সিরিয়াস। এটা হলো বাচ্চা কান্না হয়, মা গেছে খেতা কাপড় দিতে, বাচ্চা কাঁদে ধরে না। এখন মা দুধ দিচ্ছে, খায় না বাচ্চা, রাগ করে বাবারে করছে কাকা। এবার রা মুরগি ভোরবেলা, এবার ডিম পাড়া মুরগি আতবতা করে ডিম পারবে।
কত বছর যাবত আপনি বাঁশি বিক্রি করেন?
এটা পঁয়ত্রিশ বছর বেচতেছি এইগুলো আমি।
পঁয়ত্রিশ বছর।
জি, আমার ছেলে মেয়ে সংসার সব তাদেরই খায়, মানুষ করছে এই বেশি।
কয় ছেলে কয় মেয়ে আপনার?
আমার দুই মেয়ে দুই ছেলে দাদু।
পড়াশোনা করে তারা?
হ্যাঁ, না কেউ এখন সবাই বড় ছেলে বিয়ে করে নাই, এখন ওই জ্যাকেট কোট বিক্রি করে। আর বড় মেয়ের ছেলে এত বড়, তাদেরকে আর বড় ছেলে মানুষ করছে। দামাই মারা গেছে তো, বড় দামাই।
লেখাপড়া কি করাইছিলেন কোনো সন্তানকে?
হ্যাঁ, বড় ছেলে লেখাপড়া করছে, ছোট ছেলে লেখাপড়া কম করছে, ক্লাস ফোর ফাইভ পর্যন্ত। বড় ছেলে
এ দিয়ে কি আপনার ই হয়, সংসার চলে?
চলে, আল্লাহ চালায় টুকটাক, আগের চেয়ে কম বিক্রি।
আপনার কি ফোন নাম্বার আছে?
জি না, আমার ফোন হারাই গেছে, সেখান থেকে আর কিনি না।